যেই শেখ হাসিনা কোরআন না পড়ে দিনের শুরু করে না, সেই শেখ হাসিনার সংসদে বলতেছে, একজন এমপি জিহাদের কথা বলল, এই সংসদে জিহাদ শব্দটা নেওয়া যাবে না। শুনেছেন না শোনেন নাই? বলতেছে এই সংসদে এই জেনারেশনের কাছে জেহাদ শব্দটা বলা যাবে না। মাননীয় স্পিকার, আমরা বলবো আমাদের এই জেনারেশনের কাছে জেহাদ শব্দটা প্রচার বা জেহাদ শব্দটা পরিচিতি করার কোনো দরকার হয় না। মাননীয় স্পিকারের কাছে তুমি যে অভিযোগ জানালে, তুমি তো কোরআন অস্বীকার করলে। কোরআনে জিহাদ আছে না নাই? সেই জিহাদ করার কথা কইলেই কয় হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানে, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি, মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এই জায়গায় বলে শেষ করেন। এরপরে কি বলে বলবো? এরপরে বলে হুজুর ঢাকাতে আমরা এক হুজুর নিয়ে আসিলাম গত বছরের মাহফিলি। আমি বললাম তাতে কি? বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এমন ওয়াজ আছে না নাই? এই জায়গায় ব্যানার দেখলাম আমার আবরারুল হক আসিফ ভাই আসবে, দেখেছেন না? ভাইয়ের একটা বক্তব্য ফেসবুকে দেখলাম, ওই বক্তব্যের নিচেই দেখলাম একজন বোন কমেন্ট করেছে, হুজুর আপনাকে ধন্যবাদ, আপনার ওয়াজ শুনে এই পর্যন্ত আমার 4 জন বয়ফ্রেন্ড হয়েছে। আপনাকে ধন্যবাদ, আপনার ওয়াজ শোনার কারণে আমি 4 জন বয়ফ্রেন্ডের মা আলী গো। এমন ওয়াজ করলে লাঠি পড়বে নাকি? যুবকরা খুশি হবে না? হবে না। কারণ যুবকরা খোঁজে কোন হাদিস দিয়ে প্রেম জায়েজ করা যায়। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে।
কথা কয় না, সত্যি না মিথ্যা? শোনাবো? শুনবেন? মানে কত, মানে মন চাচ্ছে খালি বলতে থাকি, তাই কত বলি পারা যায়। আমার রোকনুজ্জামান ভাইকেও সময় দিতে হবে, আমরা বেশি সময় নষ্ট করব না, যেহেতু 12টার মধ্যে মাহফিল শেষ করা উচিত। আর একটু সময় কি আমি বলবো? বলবো? তাহলে এইটা শেষ করি যেটা বলছিলাম। কি বলে? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি 40, আমার বেলায় 4টা গরু গোয়াল ঘরে পুষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কুমার খালির বাজারে। আল্লাহর ওলি আছে না নাই? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কুষ্টিয়ার বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে। কিন্তু হুজুর বিশ্বাস করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। কথা কয় না, দুই ঈদে নামাজ কাজা। শহরে থাকে বাংলাদেশে, ঢাকা থেকে চলে আসে ঈদের দিন, আরে বাবা র্যাম ড্যাম পোশাক। আর এখন নতুন টুপি, আগের সময় এমন টুপি পরতো, ওই টুপি নামাজ পড়িতে ওই চালের বাতায় গুজে রাখতো, ইঁদুর কিছু অংশ নিয়ে যেয়ে ওর বাচ্চা কাচ্চা হওয়ার সময় নিয়ে যেত, তারপরে ওইটা মাথায় দিলে 3-4 জায়গা থেকে চুল বাড়াই থাকতো। এখন আর ওইটা নাই, এখন নতুন চিকচিক করে এরকম টুপি পরে তারপরে মসজিদে যায়। জানা যায় যে, দেখা যায় যে আল্লাহর ওলি জানাজায় দাঁড়াইছে, ইমাম দ্বিতীয়, এই যে কিছুক্ষণ আগে জানাজা পড়া শিখালো না, মাদ্রাসার ছাত্ররা শিখাইছে না শিখায় নাই? আল্লাহু আকবার বলেছে, রুকু সিজদা করেছে নাকি? তো ও তো জীবনে নামাজ পড়া অভ্যাস নাই, যেই ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে, ও রুকুতে যেই কয় একা কেন আছে না নাই? তারপর আবার উঠি দাঁড়ায়, নামাজ শেষ করি কয় কি নামাজ যে এখন ডিজিটাল যুগই হয়েছে যে রুকু সিজদাও লাগছে না, মানে সালাম ফিরে বসে রয়েছে। হুজুরির দোষ, নামাজের রুকু সিজদা নেই, ওর তো জীবনে পড়া লাগবে, কথা কয় না। হুজুর কি বলে, মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কুমার খালির বাজারে, ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে, নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি। কি জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে গো বাবা, অনেক বেশি টানে। আছে না নাই? তারপর কি বলছে? সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নাজরানা দি আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না। কি রাজনীতি কি চলবে? রাজনীতি আমিও বলি চলবে না, কিন্তু কোরআনের নীতি বলার কারণে যদি কেউ বলে রাজনীতি, বলবো তোমার শিক্ষানীতির অভাব আছে। এই নীতিটা কার নীতি? কোন রাজা এতে নীতি ঢুকাই নাই, কোন মন্ত্রী এমপি ঢুকাই নাই, কোন মানব রচিত মতবাদ নাই। আল্লাহর কোরআন এসেছে জমিনে সকল শান্তি দূর করে শান্তি দেওয়ার জন্যে। এটাতে সব আইনগুলো আল্লাহর দেওয়া আইন। সুতরাং আল্লাহর আইনের কথা বললে যদি কেউ বলে রাজনীতি, তাহলে তাকে স্টেজ থেকে ঘাড় ধরে নামিয়ে দেওয়া হবে। মনে থাকবে নাকি এখনো আগের মতো ভয় করে? ভয় করে? কোনো ভয় আমাদের আর নাই, আমরা পালাবো না। পালাবো? আমরা পালাবো না, পালাই না। আমাদের নেতা নেত্রীরা, আমাদের আলেমেরা, আমাদের তাওহিদি জনতারা পালাই নাই, বাংলাদেশে থেকেছে। ফাঁসির কাস্টে ঝোলাটাকে ভাগ্য মনে করেছে, বন্দুকের নলের সামনে আল্লাহর একত্ববাদ স্বীকার করেছে। আর তোমরা যারা ক্ষমতায় 41 সাল পর্যন্ত থাকতে চেয়েছিলে, তোমরা শয়তানের পথ অবলম্বন করার কারণে ক্ষমতার চেয়ার যখন গেছে, বাংলাদেশের অধিকারও তখন চলে গেছে। বলেন ঠিক কিনা?
এই বাংলাদেশে বেরোনোর মতো, বাংলাদেশে ওপেন চলার মতো সাহস তাদের আর আছে? কথা কয় না, আছে? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আর একটু শোনানো যাবে? আর একটু শোনা যাবে নাকি চলে যাবেন? দু একজন একটু নড়ানড়ি করছে, অনেকক্ষণ বসে থাকলে পিশাবের চাপ ধরে না, ধরে না। আবার অনেকের কিডনির দোষ, অনেকের ডায়াবেটিসের দোষ আছে না নাই? আর যার মেশিনের দোষ এটা তো আর বলে লাভ নেই। এরকম যদি কেউ থাকেন উঠলে আমি রাগ করব না, কিন্তু এরকম যদি কেউ না থাকেন তাহলে বলবো আমার রোকনুজ্জামান ভাই আসবেন, সঙ্গীত শোনাবেন, তারপরে আমরা একসাথে যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি দুটি হাত দেখতে চাই। থাক, আপনারা যে কিভাবে তাকবীর দেবেন আমার বোঝা হয়ে গেছে। দেখি তাকবীর দেওয়ার মতো শক্তি আপনাদের আছে কিনা, ট্রাই করব, চেক করব। আমরা যেভাবে 1952-তে বুকের তাজা রক্ত ঢেলেছিলাম, আমরা 1971-এ যেভাবে বুকের তাজা রক্ত ঢেলেছিলাম, 2024-এর 5ই আগস্টে যেভাবে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ এনেছিলাম, একইভাবে যদি ডাক আসে আল্লাহর দিন কায়েমের জন্যে, কোরআন কায়েমের জন্যে যদি লড়াইয়ের ডাক আসে, দিন কায়েমের জন্যে যদি রাজপথে আন্দোলন করার ডাক আসে, তাহলে সেই ডাকে সাড়া দিয়ে আমরা রাজপথে থেকে মিছিলে মিছিলে মুখরিত করে আল্লাহর দিন কায়েম করার জন্যে সম্মুখ পানে এগিয়ে যেতে যদি হয় এগিয়ে যাব। যদি বন্দুকের গুলি আমাদের বক্ষ ছেদ করে, যদি আমাদের রক্ত জমিনে পড়ে, আর সেই রক্তে যদি জমিন ভরপুর হয়ে যায়, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা, কোরআনের পতাকা ওড়ানোর জন্য কারা কারা প্রস্তুত আছেন দেখতে চায়। রক্ত দেওয়ার জন্যে, জীবন দেওয়ার জন্যে যদি প্রস্তুত থাকেন, তবে আমি বলতে পারি, যখন আমাদের সৈনিকেরা বলেছিল, একজন বোন বলেছিল, সামনে স্বাধীনতা পিছনে পুলিশ, সুতরাং আমরা সামনে এগিয়ে যাব স্বাধীনতার জন্যে। সেইভাবে যদি মুসলমানেরা বলতে পারে সামনে দিন কায়েম, সামনে দিনের বিজয়, সুতরাং আমরা সামনে এগিয়ে যাব, পিছনে জাহান্নাম, পিছনে নরক, আমরা নরকে যেতে চাই না। এই সিদ্ধান্ত যদি মুসলমানেরা নিয়ে এগিয়ে যেতে পারে, কোরআন কায়েম হতে বেশি দিন লাগবে? বেশি দিন লাগবে? রক্ত লাগলে দিতে রাজি আছেন? মিছিলে যাওয়ার দরকার হলে যেতে রাজি আছেন? সংগ্রামে থাকতে হলে থাকতে রাজি আছেন?